What do you think? Right?
I understand. <laughs>
লেখা আছে ওয়ার্ল্ডস সেক্সিয়েস্ট টয়লেট আর কি। এখানে ঢুকতেও চার টাকা লাগে। ও বললো আসার পথে নাকি ওকে গিফট দিচ্ছে। ও কি যেন বলতেছে, আমাকে বলবে এখন, ট্রান্সলেট করে দেখাবে। লিসবনে photography করতেছি বেশ অনেকদিন হয়ে গেছে। তো এই পর্তুগালের photography ক্যারিয়ার আমার নানান ধরনের অভিজ্ঞতা আছে। তার মধ্যে একটা অন্যতম বড় প্রবলেম হয় ভাষা নিয়ে, যে বিভিন্ন সময় বিভিন্ন দেশি মানুষ আসে, তারা ইংলিশ পারে না, আর আমি ইংলিশ ছাড়া তো কিছু পারি না। সো যার ফলে আমাদের কমিউনিকেশনে বেশ প্রবলেম হয়। তো আজকে তেমনই একটা ক্লায়েন্ট আসছে ফ্রান্স থেকে, সে একজন পার্ট টাইম মডেল ফ্রান্সের। তো আগে একবার তার সাথে আমার একটা ফটোশুট হয়েছিল এই লিসবনেই। সো সে আবার আসছে এবং আবার আমাকে ডাকছে। তো গতবার তার একটা ফ্রেন্ড ছিল তার সাথে, যে আমাদের হেল্প করছিল ট্রান্সলেট করতে। এবার কিন্তু তার ফ্রেন্ড নেই। সো এবার এটা বেশ চ্যালেঞ্জিং হবে এবং ওইটা নিয়ে আসলে আমি বেশ চিন্তিত। এবং দেখা যাক এই ফটোশুটটা কেমন যায়। সো আমার ক্লায়েন্টের নাম হলো ওশিয়ানে, ইংলিশে যেটা হচ্ছে ওশেন। খুব সুন্দর একটা নাম। ও এখানে আসছে, ওর সাথে আপনাদের পরিচয় করে দিই।
Assalamu alaikum. <laughs>
<laughs> খুব ভালো বলছে ও। ও নেক্সট ট্রিপে যাচ্ছে মোরাক্কো, এখন থেকে প্র্যাকটিস করছে, কারণ মোরাক্কো একটা মুসলিম কান্ট্রি। তো ওইখানে গিয়ে এই এইটা বলেই ওকে গ্রিট করতে হবে। বলে আমি এটার উপর অলরেডি প্র্যাকটিস করতেছি। ওর পছন্দের একটা রেস্টুরেন্ট আছে কাজা দে আলেন্তেজো, তো সেইখানে হচ্ছে আমরা যাচ্ছি। ও আমি এখানে কখনো যাইনি, ও বলছে যে এখানে ছবি ভালো আসবে। তো আমি গুগলে দেখলাম আসলে এই জায়গাটা খুবই সুন্দর, তো ছবি তোলার জন্য খুবই ভালো। তো ওইখানে যাচ্ছি আমরা এখন। তো আমার যাওয়ার আগে আমার একটু খিদা লাগছে, তো ও আর আমি এক জায়গায় বসে পাস্তেল দে নাতা খাইতেছি। এইটা পর্তুগালের সবচেয়ে ফেমাস একটা খাবার পাস্তেল দে নাতা। আর ও একটা কফি অর্ডার করছে। আমরা আছি লিসবনের সবচেয়ে জমজমাট একটা রাস্তা, রুয়া আগুস্তা, ওখানে। We're fine, thank you. Bon appetit. Best one is in the in Belém. You like that? And also, um, here's another one. The name is uh, uh, Manteigaria. Yes, Manteigaria. I forget. But very sweet. Manteigaria, very sweet. বিল্ডিংটা এইখানে ও যে চুজ করছে যে প্লেসটা, এই যে এই যে এখানে মনে হচ্ছে, আমরা শিওর না, আমাদেরকে দেখতে হবে। You think it's here? Let's go. দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, অনেক ছোট ছোট ডিটেইল, সাজানো গোছানো বেশ।
জায়গাটা আসলেই মারাত্মক, আমার দেখেই পছন্দ হয়ে গেছে। খুবই ছোট একটা বিল্ডিং, বাট এত সুন্দর কার্ভ, ডিটেইলড, এবং এটা প্রায় সতেরোশো সাল থেকে এটা একটা রয়্যাল ফ্যামিলির আন্ডারে ছিল। এটা পরে বিভিন্ন পারপাসে ইউজ করা হয়েছে। বেসিক্যালি এটা একটা প্যালেস। সো আমরা আসলে জানি না এখানে টিকিট লাগে নাকি লাগে না। ওরা বললো টিকিট লাগবে না, টিকিট ছাড়াই যাওয়া যাবে। ফাইন। এটা বাথরুম, এইটা হলো রেস্টুরেন্ট আছে একটা, এখানে ফোক ট্রেডিশনাল মিউজিকও হয় যতটুকু আমরা জানতে পারলাম। তো এই হলো রেস্টুরেন্টটা। এই এই বিল্ডিং এর কোর্ট ইয়ার্ড গুলো সেই এক একটা। আমরা আপাতত রেস্টুরেন্টে বসানোর আমরা ছবির ফ্রেম খুঁজতেছি। ছবির ফ্রেমের জন্য আমাদের যেতে হবে বিল্ডিং এর ভেতরে। আমরা এখানে একটা ভালো ফ্রেম দেখলাম, আমরা এখানেই মনে হয় একটা ক্লিক করব। আচ্ছা, আমরা ওইখানে একটা স্টাফের কাছে জিজ্ঞেস করলাম, বললো এতটুকুই। আচ্ছা, এটা খুব বেশি বড় না। আর ওই পাশের সাইডটা এখন ক্লোজ রাখছে। আর এই পাশটা তো রেস্টুরেন্ট আমরা দেখলামই, এই পাশেও রেস্টুরেন্ট, এবং এখানে মনে হয় মিউজিক শোজ টোজ হয়, এই যে চেয়ার টেবিল সব পাতানো। But it looks fancy. Okay, beautiful. It's like a movie set. Change. Close up. Correct. আমরা ভাবছিলাম আসলে আরো অনেক বড় হবে, অনেক ছবি তোলার অনেক ফ্রেম থাকবে, আসলে অনেক ফ্রেম নেই, ঘুরে ফিরে এতটুকু জায়গা। তবে একটা জিনিস ভালো যে এখানে বেশ একটা মুডি টোন আছে। এখানে ছবি তুলতে গেলে বেশ অন্যরকম একটা মুভি সেট টাইপের মনে হচ্ছে।
এর সবকিছু বেশ সিমেট্রিক্যাল, ভাগ করলে এক মানে এই পাশ যা এই পাশও তাই। এই জিনিসগুলো আসলে খুবই ফটোজেনিক বানায়। কিছুক্ষণ ছবি তোলার পর আমার আবার ক্ষুধা লাগছে, এবার একটু চা খাবো এবং তার সাথে বাঙালি কিছু খাবো, কারণ আমি বাঙালি এরিয়াতে আসছি, দেখি ওখানে কিছু পাওয়া যায় কিনা। ফটোশুটের মাঝখানে মাঝখানে আমরা প্রায় ব্রেক নিই, মানে মুডটাকে আবার এনার্জেটিক করার জন্য। কখনো কখনো আমরা ছবি তুলতে তুলতে ক্লান্ত হয়ে যাই, কেননা ছবি তোলার সময় আমিও যেমন নিঃশ্বাস আটকে রাখি ক্লিক দেওয়ার জন্য, মডেলও কিন্তু নিঃশ্বাস আটকে রাখে পোজ করার জন্য। তো আমরা অনেক সময় টায়ার্ড হয়ে যাই। তো একটা ড্রিঙ্ক বা একটা কফি একটা কিছু নিয়ে দশ পনেরো বিশ মিনিট করে আমরা টাইম কাটাই, তারপর আবার আমরা শুরু করি। তো এখন যাচ্ছি নদীর সাইডে, সূর্যের আলো একটু ঢলে পড়ছে, এই টাইমটাতে পোর্ট্রেট ছবি ভালো আসে, সেই জন্য আমরা একটু ওয়েট করছিলাম যে সূর্যটা একটু নিচে নামুক। সো এতক্ষণ এই গ্লাসের সাথে রিফ্লেকশন নিয়ে কয়েকটা ভালো ফ্রেম ছিল, ওই ওই ছবি তুলতেছিলাম, কিন্তু ওই গ্লাসের ভেতরে যে আসলে কারা আছে এটা বোঝা যায় না। তো ওইখানে ওটা অ্যাকচুয়ালি একটা রেস্টুরেন্ট, তো ওরা এসে পরে ওই গ্লাসে নক করতেছে যে এখানে ছবি তোলা যাবে না। তো আমরা বললাম যে গ্লাসের বাইরে থেকে কিচ্ছু বোঝা যায় না, সো I am sorry. পরে আমরা চলে আসছি, but we had some good photos from there. Okay, Oceane, can you sit? Sit, sit, sit. Yeah, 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 right. Okay, so I'm gonna click. Can you change? Oh, yes, pose, pose. Okay, আমি এখান থেকে দেখাই কি তুলতেছি। ব্যাকগ্রাউন্ডটা ভালোই আসতেছে। একটা ছবি চাইছে আকাশ থেকে, একটা ভিডিও নিবে, যেহেতু আমার কাছে ড্রোন আছে। এইখানে মোটামুটি ছবি তোলা শেষ। এবার আমরা যাচ্ছি প্রাৎসা দে কমার্সিও, সবচেয়ে বড় যে স্কোয়ারটা, ওইখানে আমরা আরো একটা ড্রোন শট নিব, নিয়ে তারপর মোটামুটি শেষ করবো। এটা হচ্ছে fun tour actually. I wish যে আমরা দুজনেই সেম ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারতাম, but it's fine, she is doing fine, I am doing fine, and we have Google Translator as well, so it's not a big deal. What do you think? Right?
Oh, I I understand. <laughs>
এই চলতেছে পুরো ট্যুরে। তো এবার আমরা এই যে বড় স্কোয়ারটা পর্তুগালের প্রাসা দে কমার্সিও, আগের ফটোশুটে ওরা এখানে কয়েক ছবি তুলেছে, কিন্তু তবে এবার একটু ড্রোন দিয়ে ওরা ভিডিও করে দিতে হবে, সেটাই ও চাইতেছে, সেজন্য স্কোয়ারে আসা।
এইটা হলো লেখা আছে ওয়ার্ল্ডস সেক্সিয়েস্ট মানে টয়লেট আর কি। এখানে ঢুকতেও চার টাকা লাগে, ভিতরটা খুব সুন্দর। ওর বললো আসার পথে নাকি ওকে গিফট দিচ্ছে। You happy?
Yes. <laughs>
Funny. Take from here. Go there. Nice. Beautiful. No. আমাদের ফটোশুট মোটামুটি শেষ। এখন ও বলছে আমি এক জায়গায় বসে একটু রেস্ট করব। সন্ধ্যা হয়ে আসতেছে, অন্ধকার হয়ে গেছে। তো শহরের আর একটা সাইডে আমরা আসছি। ও কি যেন বলতেছে, আমাকে বলবে, এখন ট্রান্সলেট করে দেখাবে। I don't remember the name, but we wouldn't be very far from the time market. There's a small restaurant facing the sea where I, I like to go to. Sangria doesn't cost. Okay. But do you know the name? Name? No?
তো ফটোশুটের শেষে আমরা নদীর পাড়ে সুন্দর একটা রেস্টুরেন্টে বসলাম। আমি আসলে এই জায়গাটা অনেকবার এই আশপাশ থেকে গিয়েছি, কিন্তু এখানে কখনো বসা হয়নি। তো ওর মাধ্যমে আসলাম এখানে, এবং এর ইন্টেরিয়রটাও সেই রকম ছিল মোটামুটি। এখানে বোঝা যাচ্ছে যে এক্সপেন্সিভ একটা জায়গা। তো এখানে বসাটাও আসলে খুবই মজার অভিজ্ঞতা ছিল। যখন সূর্য ডুবে তখন এই জায়গাটা দেখতে খুবই গর্জিয়াস লাগে।
সো আজকে সারাদিনের ফটোশুট শেষ এবং লাস্টে আমরা একটা জায়গায় বসলাম সানসেটের টাইমে একটা ভালো রেস্টুরেন্টে বসার পরে এখন ওর বাসার ধারে কাছে ওকে ড্রপ করে দিচ্ছি। Say bye bye.
ভালো থাকবেন।
ও <laughs> বাংলা শিখাইছি, এত নাটক করে লাভ নেই, ভালো কপি করতে পারে। সো যেমনই হোক আজকে শ্যুটটা ভালো ছিল এবং হচ্ছে আমি যতটুকু আতঙ্কে ছিলাম যে টোটালি পারবে না ইংলিশ, তার চেয়ে অনেক ভালো করছে। ও বলছে আমি প্রিপারেশন নিয়ে আসছিলাম, আর ট্রান্সলেটর তো ছিলই, but it was really fun.